الحمد لله، الحمد لله الذي هدانا للإسلام، الذي نزل القرآن هدى للناس وبينات من الهدى والفرقان. وخلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من قرأ القرآن فاستظهره فحل حلاله فحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار، أو كما قال عليه الصلاة والتسليم.
আলহামদুলিল্লাহ, শ্রদ্ধেয় সম্মানিত আজকে জলসার যোগ্যতম সভাপতি সাহেব, স্টেজে উপবিষ্ট ওলামায়ে দ্বীন, আমার সম্মুখ উপবিষ্ট দিনদার ইমানদার প্রাণের ভাই আব্বাজানেরা, বাদ মাগরিব থেকে নিয়ে পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটি দিনী মাহফিলে, কোরআনি মাহফিলে বসার সুযোগ করে দিয়েছেন, তাই তেনার শুকরিয়ার্থে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। একটু মহব্বতের সহিত বলুন আলহামদুলিল্লাহ। আব্বাজানেরা, আলহামদুলিল্লাহ শব্দটি হচ্ছে জান্নাতি শব্দ। জান্নাতের প্রথম শব্দ হবে আলহামদুলিল্লাহ। সেজন্য আলহামদুলিল্লাহ যার মুখ দিয়ে বার হবে না, উচ্চারণ যার করতে ভালো লাগবে না, মন থেকে যে বলবে না, আমার মনে হয় সে নিজেকে জান্নাতের যোগ্য থেকে টেনে নিচ্ছে, সরিয়ে নিচ্ছে। তো প্রত্যেকে আমরা মহব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব বরণ্য নবী, নবীকুলের শিরোমণি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর শতকোটি সালাম শান্তির ধারা বর্ষিত হতেই থাকুক, বলুন আল্লাহুম্মা আমিন। মুসলমান ভাইরা, আব্বাজানেরা, আমার পূর্বে যিনি কথা বলতেছিলেন আমার হুজুর সাইফুল হাদিস মানুষ, ওনাকে সামনে বসিয়ে রেখে আমার কথা বলা তো বেয়াদবি। আপনারা চিনেন, যিনি ইফতা পড়ান, যারা মুফতি যারা পাস হয়, যারা মুফতি পড়ে, তেনাদের ওস্তাদ। তারপর যারা দামি দামি কথা আলোচনা করতেছিলেন, এগুলি যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, আমাদের জন্য এতটুকু এনাফ, যথেষ্ট। তো মুসলমান ভাইরা, আব্বাজানেরা, হুজুর বলতেছিলেন যে কোরআন আমরা কত পার্সেন্ট মানুষ জানি, যে কয়জন জানি সে কজন আবার শুদ্ধ করে পড়তেও পারি না, কারণ আমরা বাংলা থেকে শিখেছি। তো বাংলা কোরআন দেখে যারা কোরআন পড়া শিখে, আমি তো মনে করি যেনারা কোরআন বাংলায় যিনি প্রথম বার করেছেন, সহজভাবে আমাদের হাতে যেনারা উঠিয়ে দিয়েছেন, বাংলায় উপস্থাপন করেছেন, তিনি আমার আপনার জন্য উপকার করেননি, বরং ক্ষতি করেছেন। শিক্ষিত ভাই যেনারা আছেন, জ্ঞানীগুণী মানুষ আপনারা আছেন, আপনারা হয়তো মনে করছেন আমরা বাংলা পড়তে জানি, বাংলায় কোরআন শরীফ পড়বো, বাংলা থেকে আমরা সূরা কেরাত শিখে নেব, মুখস্থ করে নেব। অনেক শব্দ আছে যেগুলি আরবির সঙ্গে বাংলায় আপনি সুন্দরভাবে উচ্চারণ করতে পারবেন না। অনেক শব্দ আছে বাংলায় আপনার আরবিটা হরফ আসবে না। বাংলায় রয়াকা পড়বে রা, রয়াকা রা, কিন্তু আরবিতে র আসাবার র।
দেখুন, হুজুর বলতেছিলেন যে কুল হু বলতেছিলেন না, কেউ যদি পড়ে দেন কুল, কাপ, কাপ দিয়ে কেউ যদি পড়ে কুল, তাহলে কুল মানে খাওয়া, আর কফ কুল মানে বলা। তো এইগুলি পার্থক্য আপনি বাংলার কোরআন থেকে আপনি করতে পারবেন না, বাংলা বই পড়ে আপনি পার্থক্য করতে পারবেন না। তো যেনারা আমরা মনে করতেছি যে বাংলায় সহজে চলে এসেছে, আরবি হরফগুলো আঁকা বাঁকা হরফ আর কষ্ট করে মুখ থেকে উচ্চারণ করার দরকার নেই, সুন্দরভাবে বাংলায় চলে এসেছে। ওই আঁকা বাঁকা হরফগুলি সুন্দর লেভেল হয়ে আমাদের কাছে উপস্থাপন হয়ে গেছে কোরআন, আমরা বাংলায় মুখস্থ করব। যেনারা মনে করছেন আমার আপনার জন্য ক্ষতি হচ্ছে, হুজুরের কথা শুনে আমার কথা মনে পড়ে গেল, কথা একটা বলে নিই। আপনারা জ্ঞানী গুণী মানুষ বসে আছেন, আমার একটা কথার জবাব দিবেন। একজন বাদশা একটা বাজ পাখি পুষত, বাজ পাখি পুষে রাখতো। অনেক দিন রাজার খাঁচায় বন্দি থেকে এই বাজ পাখির নখগুলি অনেক বড় হয়ে গেছে। বাদশা কিছুদিন পরে এই বাজ পাখিটাকে তার খাঁচা থেকে মুক্ত করে দিয়েছে, ছেড়ে দিয়েছেন। বাজ পাখিটা গিয়ে একটা বুড়িমার চালে গিয়ে বসেছে, বুড়িমার এক চালে গিয়ে বসেছে। বুড়িমা দেখলো বাজ পাখি রাজার খাঁচায় বন্দি থেকে, অনেক দিন বন্দি থেকে কি দশা হয়েছে তোর, আয় তোর নখগুলি কত বড় হয়ে গেছে, তোর নখগুলি একটু কেটে সুন্দর করে লেবেল করে দিই, পরিষ্কার করে দিই। তোর বাঁকা ঠোঁটটা একটু ব্লেড দিয়ে চেঁচে সুন্দর করে একটু লেবেল করে দিই। বুড়িমা কি করলো, বাজ পাখিটাকে ধরে তার নখগুলি কেটে সুন্দর করে প্লেন করে দিল। বাঁকা ঠোঁট ছিল, এই বাঁকা ঠোঁটটাকে ব্লেড দিয়ে কেটে সুন্দর করে প্লেন করে দিল। আপনারা জ্ঞানী গুণী মানুষ, বলুন, জবাব দিন, এই বুড়িমা বাজ পাখির ক্ষতি করেছে নাকি উপকার করেছে? জোরে বলুন, ক্ষতি করেছে। তার যে নখ ছিল, এই নখ দিয়ে সে শিকার করত, সে আর শিকার করতে পারবে না। বাঁকা ঠোঁট দিয়ে সে যে শিকার ছিঁড়ে ভক্ষণ করত, সেটা আর সে পারবে না। আব্বাজানেরা, যারা আমরা মনে করতেছি আঁকা বাঁকা হরফ অত কষ্ট করে পড়ার দরকার নেই, সুন্দর লেভেল হয়ে গেছে বাংলাতে, অত লেভেল আর কষ্ট করে পড়ার দরকার নাই। মনে রাখবেন, এরা আমার আপনার ক্ষতি করেছে। যেমন বুড়িমা বাজপাখির নখগুলি প্লেন করে দিয়ে ক্ষতি করেছে, এই বাংলায় কোরআন যারা বার করেছে, এরা আমার আপনার ক্ষতি করেছে, উপকারও করে নাই। মুসলমান ভাইরা, আমরা মুসলমান বলে দাবি করি, কয়জন কোরআন পড়তে জানি? অথচ কোরআন শিখাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন, কোরআন সুন্দর করে পড়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। হক কথা বলে যাই দু চারটে। আমরা অধিকাংশ যারা জীবনের শেষ নামাজ, জানাজার নামাজ আমরা হাজির হয়ে উপস্থিত হই কি হয় না? জানাজার নামাজ আমরা জীবনে অনেকেই পড়েছি কি পড়ি নাই? অনেক পড়েছি। আমি চ্যালেঞ্জ দিতে পারি, অধিকাংশ মানুষ কিচ্ছু জানে না, চুপচাপ ইমাম সাহেবের পিছনে হাত বেঁধে চুপচাপ দাঁড়িয়ে থাকে, কি বলতে হয় কিচ্ছুই জানে না। ঠিক বলছি না ভুল বলছি? জীবনের শেষ নামাজ মুসলমান কি বলতে হয় তুমি এটাও জানো না। আপনি যদি চান যে আপনার জানাজাতে জাননেওয়ালারা আসুক, তাহলে আপনি আগে নিজে জানুন।